আসসালামু আলাইকুম সকল সাধারণ আনসার ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনারা জানেন, সমগ্র বাংলাদেশের সাধারণ আনসারদের অধিকার আদায়ের লক্ষ্যে আমরা গত এগারো তারিখ থেকে আন্দোলনরত অবস্থায় আছি। মাঝখানে আমরা আন্দোলন স্থগিত করেছিলাম প্রায় দীর্ঘদিন। আমাদের অনেক জায়গায় আপনারা জানেন সারা বাংলাদেশে একযোগে কর্মবিরতি চলছে এবং আগামীকাল সকাল নয়টার মধ্যে জাতীয় প্রেস ক্লাবের সামনে সকল সাধারণ আনসারদের একমাত্র বন্যা কবলিত অঞ্চল ব্যতীত যে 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 অঞ্চলে যে যে এলাকায় বা যেই উপজেলা জেলায় বন্যা কবলিত তাদের তারা ব্যতীত তারা বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্য সহযোগিতা করবে, তাদের জানমাল হেফাজত করবে, তাদের তাদের পাশে দাঁড়াবে। বন্যা কবলিত অঞ্চলের জন্য এই নির্দেশনা না, বন্যা কবলিত মানুষের পাশে থাকার জন্য সকল বন্যা কবলিত জেলার কর্মসূচি আওতার বাইরে তারা বন্যা কবলিত মানুষের পাশে থাকবে। এছাড়া বিশেষ করে বগুড়া বগুড়া জিয়া মেডিকেল বগুড়া জিয়া মেডিকেলের আনসারদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সকলের সকলের অধিকার আদায়ের লক্ষ্যে আপনারা একত্রিত হয়ে কর্মবিরতি দিয়ে কালকে আগামীকাল ঢাকা ঢাকা চলে ঢাকা প্রেস ক্লাবের সামনে চলে আসবেন। এবং যারা এখন পর্যন্ত বিশেষ বগুড়ার ব্যাংকগুলা ব্যাংকের অনেকেই আমাদের সাথে একাত্মতা পোষণ করতেছেন না, এটা আমাদের জন্য খুবই খারাপ। আপনার সাধারণ আনসার সবার অধিকার, এখানে কেউ ব্যক্তিগত স্বার্থে করতেছে না। সবাই আগামী আগামীকাল কর্মবিরতির সহিত কর্মবিরতি দিয়ে এবং কর্মবিরতি দিয়ে চলে আসবেন। আজকের আজকে রাত্রে রওনা দিবেন ঢাকা প্রেস ক্লাবের উদ্দেশ্যে। আমাদের উনিশ সমন্বয় কমিটির উনিশ সমন্বয় কমিটির এবং সারা বাংলাদেশের আনসারদের সিদ্ধান্তের মোতাবেক আগামীকাল আমরা শান্তিপূর্ণভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করব। কোনো প্রকার গাড়ি গাড়ি অবরোধ করব না, রাস্তা অবরোধ রাস্তা অবরোধ করব না, জনদুর্ভোগ করব না, কোনো প্রকার যানবাহন হাত দিব না। আমরা শান্তিপূর্ণভাবে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি এবং মানববন্ধন করব। সবাই আশা করি সবাই আমাদের সাথে কেউ কারোর সাথে বেইমানি করবেন না, সবাই একে অপরের পাশে থাকবেন, একত্রিত থাকবেন। একটা কথা মনে রাখবেন, বাঁচার জন্য যদি আলাদা হন সবাই মরবেন, আর মরার জন্য যদি একসাথে থাকেন সবাই বাঁচবেন। সবাই একত্রিত হয়ে একসঙ্গে আমরা কাজ করি, আমাদের অধিকার আদায় করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল জাতীয় প্রেস ক্লাবের সামনে সকলের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।